এবার শ্বশুর বাসার সকলকে নিজ হাতে পরিবেশন করে খাওয়াচ্ছেন অভিনেত্রী কৌশাম্বী। কৌশাম্বী যেন একদম পাকা গৃহিণী হয়ে গেছেন, খুব মন দিয়ে করছেন অদিতের সংসার। এবার শ্বশুর বাসার সকলকেই নিজ হাতে পরিবেশন করে খাওয়াচ্ছেন কৌশাম্বী। যে মুহূর্তটুকু ক্যামেরাবন্দি করে রাখেন অদিত, আর সেই মুহূর্তটুকু সকলের সঙ্গে শেয়ার করে অদিত ক্যাপশনে লেখেন, এই না হলে আমার বউ। এদিকে শ্বশুর বাসায় কৌশাম্বীর এই মিষ্টি মুহূর্তগুলো দেখে কমেন্ট করেছেন অনেকেই, যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, দিদি অনেক মিষ্টি লাগছে তোমায়। আরেকজন লিখেছেন, শ্বশুর বাসার সকলকে নিয়ে এভাবেই ভালো থেকো। কেউ বা লিখেছেন, সত্যি দিদি একজন পাকা গৃহিণী হয়ে গেছো তুমি। কারো আবার বক্তব্য, অদিতকে পরিবেশন করে খাওয়াতে দেখলে আরও বেশি ভালো লাগতো। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন এবং অদিত কৌশাম্বীর জুটিটি আপনার কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।